তো হ্যালো বন্ধুগণ, তোমাদের সবাইকে শুভ সকাল। বাংলাদেশে বর্তমানে শীত ঋতু, আর এই শীত ঋতুতে নানা ধরনের শাকসবজি বাংলাদেশে উৎপাদন করা হয়ে থাকে। আমরাও আলু চাষ করব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠলাম এবং ব্রাশ নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। বাংলার গ্রাম অঞ্চলের গ্রামের পরিবেশ ও তার সৌন্দর্য দেখতে অনেকটাই মনোমুগ্ধকর। প্রকৃতির খোলা আকাশ বাতাস গ্রাম অঞ্চলেই উপভোগ করা যায়। ফাইনালি আমি ব্রাশ করতে শুরু করলাম এবং ব্রাশ করে টোরে হালকা একটু ব্রেকফাস্ট করে তো আমি চাষের জমির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হব। আর বর্তমানকার দিনের সকালের সেই মিষ্টি রোদটি অনেকটা ভালো লাগে, কারণ রোদে আমাদের ঠান্ডা অনুভবটা অনেকটা দূর হয়ে যায়। ফাইনালি আমার ব্রাশ করা শেষ এবং ফ্রেশ হয়ে গেলাম এবং ফ্রেশ হয়ে একটু স্মল ব্রেকফাস্ট করে আমি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো একটু অপেক্ষার পর আবার আসছি। ফাইনালি কৃষি জমির উদ্দেশ্যে যাওয়ার জন্য আমি রওনা হয়ে গেলাম। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল অপশনে দাবিয়ে দেবা এবং নতুন ভিডিও পেতে অবশ্যই অল অপশনে বেলটি বাজিয়ে দেবা। গ্রামের পরিবেশে চারদিকে শুধু খোলা মাঠ আর গাছপালা দিয়ে ভর্তি, দেখতেই পারছেন গ্রামের পরিবেশের। বর্তমানে আমি ঠিক জমির মাঝখানে অবস্থান করেছি, সাথে আমি একটি মেশিন ও কিছু ওষুধ নিয়েছি যেটা আলুতে প্রয়োগ করতে হবে। তো তোমাদের ওদিকে কিভাবে আলু চাষ করে সেটা তো আমি বলতে পারবো না। আর আমাদের এদিকে দুই ধরনের চাষ পদ্ধতি হয়ে থাকে, এক পকেট বা ব্লক সিস্টেম যেটা আমরা করব, আর অন্যটি হলো লাইন, সোজা লাইন দিয়ে ছোট ছোট বেড করে, সেটা বলতে পারবো না। আর বাংলাদেশের বর্তমানে চাষের উপর নির্ভর করে প্রায়। আর বর্তমানে যে বাংলাদেশের আলুর দাম তা বলে বোঝাতে পারবো না। বর্তমানে বীজের দাম 70 টাকা থেকে 72 টাকা এবং আমাদের উত্তর অঞ্চলের প্রায় সব জায়গাতেই এবার আলু চাষ করবে, কোনো জমি ফেলে রাখবে না ভাই। দেখো এগুলো সব জমি আলু চাষ করবে।
আর বর্তমানকার যে সকালের প্রকৃতিটা সেটাও দেখতে অনেকটা অসাম লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ গ্রাম অঞ্চলের পরিবেশের সৌন্দর্য এবং সূর্যের পাশে যে মেঘটা সেটা দেখতে অনেকটা সুন্দর লাগে। আমাদের এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি বা হিমালয় পর্বত যেটি ইন্ডিয়ায় অবস্থিত সেটি অনেকটা সুন্দর হিসেবে অনেকটাই দেখা যায়, অনেকটা সেটা দেখতে অনেকটা ওই মেঘটার মতো, সূর্যের কাছে যে মেঘটা। ফাইনালি আমি চাষের জমিতে চলে এলাম এবং চাষের জমিতে এসে আমি এখানে টুকিটাকি কিছু কাজ করলাম এবং কাজ করার পর এখানে চাষের জমিতে আলুর ঘোষ, যেটাকে বলে ঘোষ বা লাঙ্গল দিয়ে যেটাকে দেয়, আমাদের এদিকে ওটাকে বলে ঘোষ। তো ঘোষ দিচ্ছি লম্বালম্বিভাবে, জমির প্রায় এ প্রান্ত থেকে ও প্রান্ত লম্বালম্বিভাবে ঘোষ দিচ্ছি। এবং ঘোষ দেওয়ার পর যে পকেট সিস্টেম বা যে লাইনটা করব সেটা তোমাদেরকে খুব দেখানোর ইচ্ছে হচ্ছে, কিন্তু এখন তো ঘোষ দিচ্ছি, যখন পকেট করব বা আলু ফেলবো তখন তোমাদেরকে সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর ক্যামেরাম্যান না থাকার কারণে বা ক্যামেরা স্টিক না থাকার কারণে প্রায় ভিডিও করতে অনেকটাই অসুবিধা বোধ হচ্ছে। এখান থেকে ক্যামেরা ওখানে রাখো, ওখান থেকে ক্যামেরা ওখানে রাখো, কোনো সময় আবার মোবাইলটা হাত থেকে পড়ে যায় বা যেখানে থুচ্ছি ওখান থেকে পড়ে যায়। তাই ভিডিও করতে অনেকটাই অসুবিধা বোধ মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করতেই হবে। তো ভিডিওটা ফাস্ট মোশন অথবা একটু ফাস্ট করা যাক। তো ফাইনালি আমরা ঘষে আলু দিতে শুরু করলাম এবং আলু আমরা উল্টোভাবে দিয়েছি, কারণ সেটা তো বলতে পারবো না কি সেজন্য উল্টো করে দিয়েছি। তো আমাদের আলুটা আছে 5 থেকে 6 সেন্টিমিটার দূরে দূরে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেট সিস্টেম। এখান থেকে একটা একটা ড্রেন দিয়ে 6টা আলুর যে লাইন আছে সে লাইন 6টা একসাথে জল দেওয়া যাবে বা পানি দেওয়া যাবে। তো এটা হচ্ছে পকেট সিস্টেম। আর যেটা সিঙ্গেল মানে এক লাইনে, সেটা একটা ড্রেন দিয়ে শুধু একটা একটা করে দেওয়া যাবে, কিন্তু আমাদের এইখানে প্রায় একটা ড্রেন দিয়ে 6টা আলুর লাইনে পানি দেওয়া যেতে পারে। এটা হচ্ছে পকেট সিস্টেম। প্রতি 6টা পর পর আমাদের আলুর প্রতিটি ড্রেন আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রেন, এখানে আরেকটা ড্রেন, মনে করুন 6টার পাশে পাশে আরেকটা ড্রেন, লম্বা লম্বি দুইটা দাঁড়িয়ে পড়ছে, মনে করুন লম্বা লম্বি 3টা দাঁড়িয়ে পড়ছে, সেখান থেকে 6টা বাদে বাদে এই আমাদের পকেটটা পড়ছে। তো দেখতেই পারছেন প্রায় পকেটগুলা। তো thanks for watching. যারা আমার এই ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল অপশনে দাবিয়ে দিবেন।
1, 2, 3, 4, 5, কোথাও 5টা কোথাও 6টা মিলে একটা পকেট। 1, 2, 3, 4, 5, 6।